আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেলে। মধ্যপ্রাচ্যে এখন আর কেউ কাউকে ছাড় দিচ্ছে না। ইসরায়েল যেমন হামাস বা হিজবুল্লাহ কাউকে ছাড় দিচ্ছে না, পাশাপাশি হামাস এবং হিজবুল্লাহ ইসরায়েলকে ছাড় দিচ্ছে না। গত কয়েকদিন যাবৎ আমরা দেখতে পেলাম যে ইসরায়েলি সেনাদের মৃত্যুর মিছিল শুরু হয়ে যাচ্ছে। গত কয়েকদিনে প্রায় ইসরায়েলের বাইশ জন সেনা নিহত হয়েছে হামাস এবং হিজবুল্লাহর সাথে যুদ্ধের মাধ্যমে। তো গতকালকে হামাসের পক্ষ থেকে একটা বিবৃতি জানানো হয়েছে, তাদের নিজস্ব যে টেলিগ্রাম চ্যানেলে রয়েছে সেখানে তারা জানিয়েছে গত দুদিনে প্রায় বিশ জন ইসরায়েলি সেনা নিহত হয়েছে। আর এই খবরটা ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ এর পক্ষ থেকেও জানানো হয়েছে যে গত দুদিনে তাদের প্রায় বিশ জন ইসরায়েলি সেনা গাজা যুদ্ধে নিহত হয়েছে। গাজার উত্তর অঞ্চলে এগারো তারিখে ইসরায়েলের পাঁচজন সেনা নিহত হয়েছে এবং গত রবিবার গাজা যুদ্ধে আরো পনেরো জন ইসরায়েলি সেনা নিহত হয়েছে, যার মধ্যে চারজন হচ্ছে স্টাফ অফ সার্জেন। আর এর পাশাপাশি হিজবুল্লাহর রকেট ও ড্রোন হামলায় আরো দুজন সেনা নিহত হয়েছে। ইসরায়েলের বিভিন্ন শহরে, বিশেষ করে উত্তর এবং মধ্য এলাকায় বিভিন্ন শহরকে লক্ষ্য করে হিজবুল্লাহর রকেট ও ড্রোন হামলা করা হয়েছিল। আর সেই হামলায় ইসরায়েলের নাহারিয়া শহরে দুইজন ইসরায়েলি সেনা নিহত হয়েছে। আর এই খবরটা প্রকাশ করেছে ইসরায়েলের গণমাধ্যম টাইমস অফ ইসরায়েলে। সেখানে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ এই খবরটি জানিয়েছে। আর গতকালকে বিবিসির এক সাক্ষাৎকারে সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমান একটি বিবৃতি দিয়েছে যে গাজায় গণহত্যা চালাচ্ছে হচ্ছে ইসরায়েল। তো তিনি ইসরায়েলকে এই গণহত্যা বন্ধ করার জন্য আহ্বান জানিয়েছে সেখানে। আর এর বাইরে ইসরায়েলের আরো কিছু পরিকল্পনা বা আরো কিছু কু মানে ষড়যন্ত্র সামনে উঠে এসেছে গণমাধ্যমগুলোতে। যেমন গতকালকে আল জাজিরার একটা প্রতিবেদনে প্রকাশ পেয়েছে যে মার্কিন সহায়তায় ইসরায়েল পশ্চিম তীরকে দখলে নেওয়ার পরিকল্পনা করে ফেলেছে ইতিমধ্যে। তারা আগামী বছরের মধ্যেই পশ্চিম তীরকে নিজেদের ভূখণ্ডের সাথে একত্রিত করার পরিকল্পনা করেছে। আর এমনটাই জানিয়েছে তাদের অর্থমন্ত্রী বেজলাল স্মোত্রিচ।
এর পাশাপাশি তারা আরো একটা কার্যকলাপ করেছে যেটা আসলে মানে বিশ্বের দরবারে এখন ইউরোপের জন্য একটা লজ্জাজনক। সেটা হচ্ছে যে তারা জেরুজালেমে কিছু কর্মকর্তাকে আটক করেছে, আর তার জন্য খেপেছে ফ্রান্সের পক্ষ থেকে। গতকালকে জেরুজালেমে ফ্রান্সের নিয়ন্ত্রিত একটি সম্পত্তির এলাকায় ইসরায়েলের সামরিক বাহিনী প্রবেশ করেছে এবং সেখান থেকে কিছু কূটনীতিক কর্মকর্তাকে আটক করেছে। আর এর ফলে ইউরোপের দেশ ফ্রান্স এখন ইসরায়েলের প্রতি ক্ষিপ্ত। ফ্রান্সের পররাষ্ট্রমন্ত্রী ব্যারেট কড়া হুঁশিয়ারি দিয়েছে যে ইসরায়েল যেন ভবিষ্যতে এরকম আর পুনরাবৃত্তি না করে এবং দ্রুতই এদের ছেড়ে দেওয়ার ব্যবস্থা করে। তো এতে বোঝা যাচ্ছে যে আসলে ইসরায়েলের বিরুদ্ধে যত হামকি হুমকি দামকি বা যা কিছু দেয়, ইসরায়েল নিজেকে দূরে সরিয়ে নিচ্ছে না, বরং তাদের হামলা বা তাদের যে আগ্রাসন সেটাকে আরো বৃদ্ধি করছে। পাশাপাশি ইসরায়েল যতই আগ্রাসন করুক বা যতই হামলা করুক, তার মানে তার এই হামলায় হামাস এবং হিজবুল্লাহ কেউই ভয় পাচ্ছে না, বরং সে হামাস এবং হিজবুল্লাহ এই যুদ্ধকে প্রতিহত করতেছে বা ইসরায়েলকে প্রতিহত করতেছে ক্রমান্বয়ে। এর পাশাপাশি হামাস এবং হিজবুল্লাহকে বাইরের বিভিন্ন গোষ্ঠী থেকে, যেমন ইসলামিক রেজিস্ট্যান্স ইরাকের, ইয়েমেনের হুতি এবং পার্শ্ববর্তী আশেপাশে যে দেশগুলো রয়েছে, বিশেষ করে ইরান, ইদানিং সৌদি আরবও তাদেরকে সাহস দিচ্ছে বা বিভিন্ন অস্ত্রশস্ত্র দিয়ে সাহায্য করছে বা অনেক সময় মনোসম্মতিও দেয়। তো আশা করি এই এখন থেকে মধ্যপ্রাচ্যে আসলে কেউ কাউরে ছাড় দিবে না, আর দ্রুতই হয়তোবা আহ এই বিষয়টা নিয়ে বিশ্বের বিভিন্ন দেশ আলোচনা বসবে। তো তারা দেখি কি সিদ্ধান্ত উপনীত হয়, আমরা সে পর্যন্ত অপেক্ষা করি। আর সে পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।